বলতেন।
আমরা অবস্থান করছি কুমিল্লা শ্রীকাইল প্রত্যন্ত গ্রামে।
আচ্ছা, আরেকজন দেখেন, এই দেখেন একজন কিন্তু দাঁড়াইছে যে।
অনায়াসে কিন্তু উঠে দাঁড়াইছে, যে কেউ দাঁড়াইতে পারবে, ভাঙার কোনো ওয়ে নাই। এই সিলিংগুলো করলে অনলি আপনার হচ্ছে গিয়া 300 টাকা পার স্কোয়ার ফিট খরচ।
যদি একটু বলতেন।
30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছরের ভিতরে কিছু হলে আমরা ফ্রিতে সার্ভিসিং করে দিব।
টাকা স্কোয়ার ফিট
সিলিংগুলো পার স্কোয়ার ফিট 300 টাকা, কালার সহকারে কমপ্লিট, লাইট তার মালিক কর্তৃপক্ষ।
কমপ্লিট 300 টাকা
এরকম একটা গেট করাইতে 4000 টাকার ভিতরে করাইতে পারবে। এই যে একটা গেট রাজকীয়ভাবে এরকম একটা গেট তৈরি করে দিলে 25 থেকে 30 হাজার টাকা অনলি।
থেকে 25,000 25। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে রাজকীয় বাড়ির জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। আমাদের সাথে কিন্তু আনোয়ার ভাই আছে স্টার প্লাস জিপসাম থেকে। আনোয়ার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই যদি একটু বলতেন?
আমরা অবস্থান করছি কুমিল্লা শ্রীকাইল প্রত্যন্ত গ্রামে।
আচ্ছা,
আপনি একটু বাড়ির ভিউ দেখানোর আগে বাহিরের ভিউটা দেখান, যে একেবারে একটা প্রত্যন্ত গ্রাম।
দেখেন চারপাশে দিয়ে পুরো কিন্তু গ্রামীণ ভিউ। আচ্ছা, এই বাড়িতে তো আপনার ডিজাইন করা সম্পূর্ণ জিপসাম, তাই না?
জি জি জি, আমরা সম্পূর্ণ ইন্টেরিয়রের ডিজাইনটা আমরা করছি ঢাকা থেকে বাই অনলাইনে। আপনার এই ব্লগের মাধ্যমে অর্ডারটা করছে, অর্ডার করার পরে এসে আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা, যারা আসলে এই ধরনের বাড়ি করার পর চিন্তা করেন যে আপনার বাড়িতে সুন্দর করে ডেকোরেশন করবেন, তারা কিন্তু করে নিতে পারেন। তো আমরা কিন্তু এখন বাড়ির ভিতরে চলে যাচ্ছি। দেখেন,
দেখেন মেইন দরজা দিয়ে ঢুকতেই আমাদের সর্বপ্রথম চোখে পড়বে একটা রাজকীয় গেট।
ওয়াও, দেখেন এই সিলিংগুলোও সুন্দর। আর এটা হচ্ছে গেট, তাই না?
জি, ঢুকতেই একটা রাজকীয় একটা গেট পড়বে, সম্পূর্ণ অ্যান্টিক কালার দিয়ে করা, গোল্ডেন, এটা কিন্তু গোল্ডেন শিট দিয়ে করা, মার্বেল মতো।
খুবই সুন্দর একটা গেট। আচ্ছা, এটা কি এন্টি কালার করা?
জি, সম্পূর্ণ অ্যান্টিক কালার করা। দেখেন কি গ্লেজিং কালারটা।
চাইলে তো যে কোনো কালার নেওয়া যাবে, তাই না?
জি, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা এখানে যে সিলিংটা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ হোয়াইট বেজে ডিজাইনটা করা, তাই না?
জি জি, ও হোয়াইটের ভিতরে করা হয়েছে, ভাইয়ের হোয়াইট পছন্দ, সেক্ষেত্রে উপরে সিলিংটা প্লেন প্লেন করে দিয়ে হোয়াইটের ভিতরে রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ক্লায়েন্ট যদি চায় কালার চেঞ্জ করবে, যে কোনো কালার কাস্টমাইজ করা সম্ভব, সমস্যা নেই, কালারগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই যদি একটু বলতেন?
এগুলা 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছরের ভিতরে কিছু হলে আমরা ফ্রিতে সার্ভিসিং করে দিব। এরপর বিশেষ করে জিপসাম এমন একটা জিনিস যা কখনো ঘুণে পোকা আক্রমণ করবে না, এটা একটা পাউডার দ্বারা তৈরি, তো সেক্ষেত্রে বোর্ডগুলোর উপর ঘুণে পোকা আক্রমণ করে না, জয়েন্টগুলো ফাটে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দীর্ঘ 6 মাস আগে কিন্তু এই কাজটা করা। দেখেন এখনো কি নিখুঁত, দেখলে মনে হয় যে জি জি, এটাও কিন্তু সম্পূর্ণ জিপসাম দিয়ে করা ভাই, টিভির ক্যামেরা।
6 মাস আগে। আচ্ছা, এইখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে দেখতে পাচ্ছি আমরা।
আরে মানে অনেকে ভাবে যে জিপসাম ভেঙে যায়, ফেটে যায়, ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো অপশন নাই। দেখেন আমি আপনাকে দাঁড়াই দেখাইতেছি, হ্যাঁ এগুলা কোনো, মাই গড, দেখছেন আমি কেন আরো 2-4 জন দাঁড়াইলে সমস্যা নাই কোনো।
দেখেন অবস্থা, এটার উপর দাঁড়াই দেখাচ্ছে, দেখেন এখন কিন্তু কিছু হচ্ছে না।
দেখেন অনেকে ভাবে যে
মানে কি পরিমাণ স্ট্রং এগুলা, যে দাঁড়ানোর পরে কিন্তু কিছু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চায় বলে যে ভেঙে যায়, এই দেখছেন আর একটা অনায়াসে কিন্তু উঠে দাঁড়াইছে, যে কেউ দাঁড়াইতে পারবে, ভাঙার কোনো ওয়ে নাই।
হুম হুম হুম, আর একজন দেখেন, এই দেখেন একজন কিন্তু দাঁড়াইছে যে। মানে টিভি ক্যাবিনেট এত পরিমাণ স্ট্রং, চিন্তা করেন মানুষ দাঁড়াইলেও কিছু হচ্ছে না।
হ্যাঁ, এত পরিমাণে স্ট্রং। অনেকে মানে দেয়ালে করাইতেছে না যে ভাই দেয়ালে টিভির ক্যাবিনেট করলে অথবা ওয়ালে শপিস রাখার স্ট্যান্ড করলে এগুলা ভেঙে যায়, বা বাচ্চারা আছে বাড়িতে, বাচ্চারা উঠলে উঠে এই যে এই জায়গা থেকে কিন্তু বাচ্চারা ফাল মারে, এটার উপর থেকে কিন্তু ফাল মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ফাল মারে। হ্যাঁ ভাই, এগুলো কত টাকা খরচ পড়ে যদি একটু বলতেন?
তাও ভাঙে না। এরকম একটা টিভির ক্যাবিনেট করতে হলে ধরেন এটা 25,000 টাকা খরচ হয়েছে। এই জায়গায় 10 ফিট বাই 10 ফিট একটা ওয়াল আছে, 25,000 টাকা খরচ হয়েছে।
25,000 টাকা খরচ। আচ্ছা, আর এই যে সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট?
সিলিংগুলো পার স্কোয়ার ফিট 300 টাকা, কালার সহকারে কমপ্লিট, লাইট তার মালিক কর্তৃপক্ষের, এর বাদে যা কিছু লাগে যাবতীয় মেটেরিয়ালস আমাদের।
কমপ্লিট 300 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই গেটের খরচ তো বলে দিলাম না, 20 থেকে 25,000,
এরপর হচ্ছে এই যে একটা গেট, রাজকীয়ভাবে এরকম একটা গেট তৈরি করে দিলে 25 থেকে 30,000 টাকা অনলি খরচ হবে।
25 থেকে 30,000 টাকা।
কি স্ট্রং দেখেন, এগুলো কিন্তু ভাঙ্গার মতো কোনো ওয়ে নাই।
হুম হুম।
অনেকে ভাবে যে ভেঙে যাবে, না, কোনো ভাঙ্গার মতো ওয়ে নাই।
তারপরে আমরা এখানে ডাইনিং স্পেসে, ও আচ্ছা, জানালা গেট আছে দেখতে পাচ্ছি,
এরপর দেখেন এখানে উইন্ডো গেট আছে কিছু, হ্যাঁ এখানে গেটগুলো দেখেন কি নিখুঁত ফিনিশিং দেয়া।
হাফ গেট না এগুলা?
হ্যাঁ হাফ গেট, এরকম একটা গেট করাইতে 4,000 টাকার ভিতরে করাইতে পারবে দর্শকরা।
4,000 টাকায়।
আর যদি কেউ ফুল করে, এক জায়গায় প্লেট দিয়া দুই সাইডে প্লেট থাকবে, ফুল করলে হচ্ছে আপনার 5,000 টাকা অনলি। জানালার গেট এরকম রাজকীয়, হ্যাঁ সেম টু সেম গেট করা হয়েছে।
আচ্ছা, এরপরে এখানেও কিন্তু দেখেন আরেকটা গেট করা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
দেখেন এই যে আমরা হচ্ছে স্ট্যান্ডগুলো ফিটিং করে দিছি, মাত্র কালার সহ কমপ্লিট, মাত্র 4,000 টাকায়।
মাত্র 4,000 টাকায় কালার সহ কমপ্লিট। আচ্ছা, এরপরে আমরা এই সাইডে ডাইনিং স্পেসে সিলিং করা আছে, এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
জি দেখেন এখানে একটি ফল সিলিং করা আছে কিন্তু সব প্লেনের ভিতরে।
ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা সিলিং কিন্তু এখানে।
দেখেন চাইলে দর্শকরা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নাই কালার নিয়ে। এই সিলিংগুলো করলে অনলি আপনার হচ্ছে গিয়া 300 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
আচ্ছা, এটা তো রিমোট দিয়েও চাইলে চেঞ্জ করা যাবে, তাই না?
সেক্ষেত্রে জি জি জি, এই লাইটগুলো কিন্তু রিমোট দ্বারা পরিবর্তন করার সিস্টেম আছে, কালার চেঞ্জ করার সিস্টেম আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই এক এক টিভিতে এক এক কালার চেঞ্জ হচ্ছে আসলে।
জি চেঞ্জ হচ্ছে, এই সুইচ অন অফের মাধ্যমে কালার চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, এগুলো কত টাকা Square feet?
এগুলো অনলি 300 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, আর একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দর্শকরা এরকম একটা Ceiling Decoration করিয়ে নিতে পারবে।
আচ্ছা,
যেরকম হচ্ছে যে প্রাইস কম, ওরকম আবার মানসম্মত ডিজাইন, এরপর হচ্ছে যে রুমের সৌন্দর্য বৃদ্ধি করে, এরপর হচ্ছে জি যারা একেবারে কম বাজেটে বেডরুম ডিজাইন করতে চায় তারা কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারে।
যারা কম বাজেটে বেডরুম ডিজাইন করতে চায় তাদের জন্য কিছু ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা,
দেখেন ফ্যানের জায়গায় একটা 32 ইঞ্চি সিলিং রোজ দেওয়া আছে, অনলি 2500 টাকা, কালার সহকারে কমপ্লিট।
2500 টাকা।
যারা সাদা করাইতে চায় মাত্র 2000 টাকায় করতে পারবে। কিন্তু এই কর্নারগুলি মাত্র 500 টাকা পার পিস, আপনার কালার সহকারে কমপ্লিট, কালার ছাড়া 400 টাকা।
এরপরে কর্নার করা আছে, বর্ডার করা আছে এখানে পার পিস। আর এখানে আবার জানালা গেট করা আছে দেখতে পাচ্ছেন, হাফ জানালার গেট,
জি এখানেও জানালার গেট করা আছে। আর আপনার দর্শকরা যদি চায় কালার কাস্টমাইজ করতে, সেক্ষেত্রে করে দেওয়া সম্ভব। ডিজাইন একই থাকবে, যদি চায় কালারগুলো পরিবর্তন করে দিবে, এক একটা ডিজাইন এক এক রকম কালার করবে, তাও সম্ভব করা, সমস্যা নেই।
যে কোনো কালার। আচ্ছা, এরপরে বাকি বেডরুমগুলোও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ প্রতিটা বেডরুমই কিন্তু এরকম সিম্পল কিছু ডিজাইন করা আছে কম খরচের ভিতরে।
কম খরচে সিম্পল ডিজাইন করা আছে।
এরকম একটা ডিজাইন করতে হলে মানে 8 থেকে 10 হাজার টাকার ভিতরে একটা রুম কমপ্লিট করতে পারবে দর্শকরা।
আচ্ছা, এখানে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে একটু,
জি মাত্র 8 থেকে 10 হাজার টাকার ভিতরে। এই জায়গায় কিন্তু কর্নারে লাইট দেওয়া নাই, চাইলে কিন্তু লাইট দিতে পারবে দর্শকরা চাইলে, হ্যাঁ সমস্যা নাই।
মাত্র 8 থেকে 10 হাজার টাকা। কর্নারে লাইট ইউজ করতে পারবে, তাই তো?
আর যদি কারো বাজেট কম থাকে, যে লাইট করে বাজেট বাড়াইতে চাই না, সেক্ষেত্রে লাইট না দিলেও চলবে, শুধু এরকম সেম টু সেম করবে একটা রুম।
আপনার পিস হিসেবে নিলে পিস হিসেবে নিতে পারবেন, আবার যদি কেউ চান যে না আমি পুরো একটা রুম কন্ট্যাক্ট করবো সেটাও করতে পারবেন।
হ্যাঁ কন্টাক্টে করাবে, কন্টাক্টও করতে পারবে, স্কোয়ার ফিট হিসাবে স্কোয়ার ফিট হিসাবে করতে পারবে, একেবারে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, বেডরুমগুলোতে কিন্তু সেমই ডিজাইন থাকতেছে।
আর
যে দেখেন গেটের অপোজিট সাইডটা দেখেন, সেম টু সেম।
জি আর অনেকে কিন্তু চায় ভাই যে হয় আমি বিল্ডিং কমপ্লিট করে ফেলাইছি, করা যাবে, হ্যাঁ, বিল্ডিং নতুন হোক অথবা পুরাতন হোক, উভয় বিল্ডিংই করা যাবে জিপসাম।
কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে যদি কমপ্লিট হয়ে যায়, কালার কমপ্লিট, সেক্ষেত্রে আমরা সিভিং করে কাজটা করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর নতুন যদি যারা নতুন করবে তারা প্লাস্টার কমপ্লিট হওয়ার পরে কিন্তু জিপসামের কাজটা করবে, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা,
এরপর হচ্ছে গিয়া এগুলা ভেঙে যাওয়ার, তা তো বলছি যে ভেঙে যাওয়ার, গুনে পোকা ধরার, এরপর অনেকে ট্রাই করতে পারে, আগুন দিলেও কিন্তু পুড়ে না জিপসাম, এমন একটা জিনিস কিন্তু আগুনে জিপসামে ধরে না, কিন্তু আমাদের জিপসামের জয়েন্ট ফাটার কোনো ওয়ে নাই।
আপনার আচ্ছা, আগুন ধরে না তো জিপসামে?
আর আমরা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী সার্ভিস করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলাব্যাপী, গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামে আমরা সার্ভিস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু ঢাকা থেকে যাওয়ার ব্যবস্থা হইলেই হয়েছে।
এরকম একটা ফ্ল্যাট ডেকোরেশন করতে আপনাদের কতদিন টাইম দিতে হয় আসলে?
সেক্ষেত্রে উপরে যে ফল সিলিংটা আছে, এরকম একটা Ceiling Decoration করতে 6 থেকে 7 দিন সময় দিতে হবে।
হুম হুম, বাড়িতে যতগুলো সিলিং ততদিন টাইম লাগবে আর কি, ঠিক আছে?
আর হ্যাঁ, টাইম লাগবে। এরকম একটা গেট করতে, রাউন্ড গেট করতে আপনার 4 থেকে 5 দিন সময় লাগবে। একটা টিভির ক্যাবিনেট করতে 2 থেকে 3 দিন সময় লাগবে। মানে কাজের উপরে ডিপেন্ড করে, আসলে কোয়ালিটির উপরে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করে আসলে। আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলে দিতেন।
আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা রামপুরাতে।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে হচ্ছে গিয়া চায় যে এরকম একটা টিভির এই উইন্ডো গেট করবে বা রাউন্ড গেট করবে, কাঠ দিয়ে করবে।
হুম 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 হুম,
কাঠ দিয়ে করলে কিন্তু এরকম গেট আপ আনা সম্ভব না, কারণ কাঠের এরকম ডিজাইন হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এরকম ডিজাইন হওয়া পসিবল না।
এরপর হচ্ছে গিয়া এরকম এতটা ফিনিশিং করা সম্ভব না কাঠ দিয়ে। এরপর এত কম বাজেটে করা সম্ভব না।
না না না, এরকম ডিজাইন করা সম্ভব না কম বাজেটে।
দ্বিতীয় কথা, এত কম বাজেটে করা সম্ভব না, কাঠের ব্যয়বহুল খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে যদি কেউ চায় যে কম খরচে করবে, বাজেট কম, সেক্ষেত্রে আমাদের জিপসাম দ্বারা এরকম কাজগুলো করতে পারে।
করে নিতে পারবে। আচ্ছা,
এরপর ওয়ালে যদি চায় কেউ ওয়াল পেইন্টে করবে, ওয়াল পেইন্টও কিন্তু আমরা করি।
হুম হুম, এখানে ওয়ালে যদি পেইন্ট করতে চাও ওয়াল পেইন্টও করে নিতে পারবে।
হ্যাঁ, পেইন্ট করে। এখানে ওয়ালে করা হয় নাই, এখানে যদি ওয়াল পেইন্ট করতে চায় সেক্ষেত্রেও আমরা করে দিতে পারি।
কেমন পড়তে পারে খরচ ওয়াল পেইন্টে?
সেক্ষেত্রে ওয়াল পেইন্টে আপনার একটা আছে 3D, যদি 3D কেউ করে সেক্ষেত্রে 200 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
হুম,
আর যদি চায় এর চেয়ে একটু নর্মাল আছে, মানে মধ্যম মানের, ওটা করলে 70 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে কম খরচ বেশি খরচ সব ধরনেরই আছে, আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি কাজ করে নিতে পারবেন।
সব ধরনের কাজ আছে আমাদের। এরপর জিপসামের হিউজ পরিমাণ ডিজাইন আছে। আবার দর্শকদের বলি, অনেকে হচ্ছে যে কম বাজেট খুঁজতে খুঁজতে এমন কম বাজেটের ভিতরে যায়, তখন কাজের কোয়ালিটি পায় না।
হ্যাঁ হ্যাঁ, কাজের কোয়ালিটি ঠিক থাকে না।
এত কম বাজেট ধরা যাবে না, রিজনেবল প্রাইসের ভিতরে থাকতে হবে যে আমরাও কাজটা করতে পারি, দর্শকরাও করাইতে পারে।
আচ্ছা আচ্ছা,
একেবারে কম খুঁজতে খুঁজতে অনেক কমের ভিতরে যায় গিয়ে তখন কিন্তু ওরা কাজের কোয়ালিটি, গুণগত মান, এই যে দাঁড়াই আমরা হচ্ছে যে একটা ই দিয়ে দিলাম যে ভাঙে না জিপসাম, এরকম কিন্তু দিতে পারবে না কেউ।
হুম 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 হুম, আচ্ছা
যদি কম বাজেট খুঁজতে যায় একেবারে, তাহলে এরকম গ্যারান্টি দেওয়া সম্ভব না, কেননা আমরা কাজের কম বাজেটে, অতটা কম বাজেটে করতে পারি না, আমরা রিজনেবল প্রাইসের ভিতরে করতে পারি।
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা কাজের গুণগত মান, কোয়ালিটি, ফিটনেস সব কিছুই ভালো দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আনোয়ার ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো ডিজাইন আপনারা দিলে সেই ডিজাইনগুলো কিন্তু করে নিতে পারবে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।